বন্ধুরা দেখুন মালগুলো কিভাবে পাঞ্চ করা হচ্ছে। এভাবে পাঞ্চ করা হচ্ছে, ফুটা করা হচ্ছে, অর্থাৎ পাঞ্চ করা হচ্ছে। তো এভাবে পাঞ্চ করার পরে আপারগুলো সেট করা হবে। আপার বলতে আমরা যেটা উপরের অংশ, জুতার উপরের অংশটা বুঝি, যে আপার যেটাকে বলা হয়, অর্থাৎ উপরের অংশ, যেটারে আমরা ফিতাও বলি। তো এই ফিতা অথবা আপারটা প্রবেশ করা হবে। আপারটা প্রবেশ করে আঠা দিয়ে সেট করা হবে। সেট করলে তারপর জুতাটা দেখুন কিভাবে সুন্দরভাবে তৈরি হচ্ছে। আপার সেট করার জন্য পাঞ্চ করে নেওয়া হচ্ছে। তো পাঞ্চ করে নেওয়ার পরে আপারগুলো সেট করা হবে ওই যে ফিতা দিয়ে। এগুলো ফিতার স্টোন ফিতা, অর্থাৎ এগুলো স্টোনের ফিতা, এগুলো কিনতে পাওয়া যায়। এগুলো স্টোনের ফিতা। অনেকে একজন স্যাম্পল দেখে গেছে, এই স্যাম্পল অনুযায়ী থেকে মাল বানিয়ে দিতে হবে, অর্ডারি মাল। এই স্যাম্পলগুলো এগুলো আমি আগে বানাইছিলাম, এই স্যাম্পলগুলো দেখছেন, এই স্যাম্পল অনুযায়ী তারে আরও মাল দিতে হবে। তো দেখুন আমি এখন এই স্যাম্পল বরাবর মাল তারে বানাই দিতেছি। তো এভাবে এখন স্টোন পাথর অর্থাৎ স্টোন ফিতাগুলো আমি অ্যাড করব। তো দেখতে থাকুন এই স্টোন ফিতাগুলো আমি কিভাবে অ্যাড করি। প্রথমে পাঞ্চ করে নিতে হবে। পাঞ্চ করার পরে স্টোন ফিতাগুলো এভাবে ভরিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো করার পরে আঠা দিয়ে আটকাই দিতে হবে। তো তারপরে জুতাগুলো সুন্দর হবে এবং অনেক সুন্দর স্টোনের ফিতার জুতাগুলো, এবং উঁচা, গোড়া উঁচা মোটা স্টোনের ফিতার মালগুলো অনেক সুন্দর লাগে, অনেক গর্জিয়াস লাগে। তো আপনারা দেখতে থাকুন এগুলো সুন্দর সুন্দর মাল ডিজাইন তৈরি হচ্ছে, সুন্দর সুন্দর মডেল তৈরি হচ্ছে, গোড়া উঁচা এবং স্লাইড জুতা, স্টোন দিয়েও গোড়া উঁচা অনেকে এখন চলতেছে ভালো মালগুলা। তো এগুলো দেখতে থাকুন আমি কীভাবে মালগুলো রেডি করছি। মালগুলো সুন্দর হচ্ছে, গর্জিয়াস হচ্ছে। এই মালগুলোতে এখন আমি আপার সেট করতেছি স্টোনের ফিতা দিয়ে। স্টোন ফিতা দিয়ে আমি আপারগুলো সেট করব, তারপরে মালগুলো রেডি করব। তো দেখতে থাকুন আমি কীভাবে কাজগুলো করতেছি। এখনও আমার পাঞ্চ করার আছে, পাঞ্চগুলো করে শেষ হলে আমি আপারগুলো সেট করব। তো আমার পাশে যে স্যাম্পলগুলো দেখতেছেন, এই স্যাম্পল বরাবর মাল দেবো। এই স্যাম্পলটা ওগুলো আগেই বানাইছি, ওগুলো শেষ হয়ে গেছে। তো ওই দুই জোড়া স্যাম্পল রয়েছে, ওই স্যাম্পল দিয়ে আমি আরও অর্ডার নিয়েছি, অর্ডার এগুলো এখন বানাইতেছি। তো দেখতেই থাকুন আমি মালগুলো কীভাবে রেডি করছি, আপনারা অবশ্যই দেখবেন, দেখতে থাকুন। মাল প্রথমে আমি এখন আমার পাঞ্চের কাজ করতেছি। পাঞ্চগুলো শেষ হলে এগুলো মাপ অনুযায়ী পাঞ্চ করতে হয়, এগুলোর একটা মাপ আছে। তো আমি মাপ আগেই নিয়ে রাখছি, এখন পাঞ্চ করতেছি। পাঞ্চ করা শেষ হলেই আমি আপারগুলো সেট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই পাঞ্চগুলোর এখন আমার যে কাজটা চলতেছে, এই কাজটা আমি পাঞ্চের কাজ চলতেছে, অর্থাৎ পাঞ্চ করা হইতেছে, পাঞ্চ অর্থাৎ ফুটা করা হইতেছে। এরপরে আমি আপারগুলো সেট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কাজগুলো করে যাচ্ছি এবং করতেছি সুন্দরভাবে। আমার কাজগুলো কেমন হচ্ছে অবশ্যই দেখবেন, এবং অবশ্যই কোনো আপনারা কিছু জেনে থাকলে আমাকে অবশ্যই জানাবেন, সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। তো দেখেন আমি কাজগুলো করতেছি, আমাকে অবশ্যই সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। আমিও নতুন নতুন কাজ শুরু করছি। দেখুন আপনারা আমার তৈরি মালগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন।